দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে তিনটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বকনা বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে
বাজারের অবস্থা বেশি ভালো নাই ভাই, বেশি ভালো নাই।
বাজারের অবস্থা? বেশি ভালো না। তাহলে কয়টা আজকে কালেকশন?
60টা ছিল, 4টে
60টা ছিল, 4টা বিক্রি হয়ে গেছে, আর তিনটা আছে। তিনটা আছে আমরা দেখছি। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা, বকনা, বকনা। এটা ক্রস শাহীওয়াল। এটা কত দাম ভাই? হ্যাঁ, বেচা কেনা 21 হলে দেওয়া যাবে।
21 হলে দেওয়া যাবে।
এই পাশেরটা
এইটাও 21 হলে দেওয়া যাবে।
21 হলে দেওয়া যাবে, 21 হলে দেওয়া যাবে। এই পাশেরটা
এটা 20।
20 হলে দেওয়া যাবে। আচ্ছা, 20 হলে দেওয়া যাবে। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তাই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবে, all time, All time পাবে।
হ্যাঁ পাবে ভাই, all time, all time.
দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা কালেকশন করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে?
এই তো হাটের অবস্থা ভাই, মাল বিক্রি করতে পারিনি।
কয়টা আজকে?
আছে 6টা,
6টা। 8টা ছিল, বিক্রি 2টা, 6টা।
8টা ছিল।
সব শাহিওয়ালের ষাঁড়, সব হাই কোয়ালিটির বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ভাই সব ভাই
তাহলে এগুলো কত করে পিস চাচ্ছেন ভাই?
এগুলো চাও ভাই 42 করি, বেচা কিনা 38,000 করি একদম।
বেচা কেনা একদম সব এভারেজ, ছোট বড় সব মিক্সড, ছোট বড় সব মিক্সড, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
এবারে
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ফোনে যোগাযোগ করি আসতে হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
0177280079।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর ষাঁড় এবং বকনা বাচ্চা।
আমি শুনুন, আমি গরু নিব না, আপনি দিবেন না, আমি যেটা
আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আজকে, কয়টা কালেকশন ভাই?
আজকে ভাই চারটা আছে,
চারটা কালেকশন। সব কি বকনা না ষাঁড়?
একটা ষাঁড় আছে।
কোনটা? এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এটা কত দাম ভাই?
এটার দাম আপনার মনে করেন গড়ান দাম দেবো।
করান। আচ্ছা দেখান একটু। নাভি আছে, ঝোল আছে, শাহীওয়াল, শাহীওয়াল ঝুলিটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ নাভি আছে, শাহীওয়াল শাহীওয়াল। এই যে দেখেন, এই ঝুলিটা দেখেন, বড় হলে ইনশাল্লাহ সেই বাচ্চাই হবে, সেই বাচ্চাই হবে।
বড় হলে সেই বাচ্চাই হবে।
আর একটা আছে দেখেন বার্মা।
এটা বার্মা, বার্মা,
হ্যাঁ বার্মা,
বার্মা।
এগুলো খায় ভালো, বুঝছেন, খায় আর বড় হয়, বড় বড়।
খায় ভালো, খায় বড় হয়। আচ্ছা বার্মা। ওই পাশেরটা কি ভাই?
এটা 100 বার্মা, এটা মানে এক নম্বর।
এই পাশেরটা?
এটা এটা করুজ বাচ্চা।
হ্যাঁ, ক্রস বাচ্চা, বক চাচি ক্রস বকনা।
হ্যাঁ জার্সি করুজ, হ্যাঁ জার্সি করুজ বকনা। এটা খাওন দেখেন, খাওন দেখেন।
ওই পাশেরটা, ওই পাশেরটা
এটা হলো শাহীওয়াল।
শাহীওয়াল, নাভি আছে, বকনা,
এটা নাভি দেখেন, এটা নাভি দেখেন, বকনা। এটা ঝুলি দেখেন।
বকনা। সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে মেজবাউল ভাই। তো মেজবাউল ভাই কত করে পিস চাচ্ছেন?
এগুলা বাজারে আমি 35, 36, 37 করে দাম চাচ্ছি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা আমি একেবারে চিপ রেট এটাও দেবো, ওই দামে হলে বিক্রি করে দেবো।
কত?
22, 22 না, 22 না, 32, 32।
22, 22,000, 32। আচ্ছা 32, 32।
ও 32। 22-এর গরু ছিল তো, এগুলা বড় গরু, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওলা সেল দিছেন?
আর 22-এর গরু কি ছোট? দেখেন এগুলা বড়। হ্যাঁ
আচ্ছা,
এগুলা বড়।
এগুলা বড়। আচ্ছা সাড়ে। তা এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19 পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ
দর্শক দেখছিলাম এখানে সুন্দর কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো কালেকশন করছে শরীফুল ভাই।
পুরুষের বাচ্চা।
শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো।
কেমন আজকে বাজার কেমন ভাই?
বাজার মোটামুটি আজ বাজার এটা খুব ভালো না, খারাপই বাজার, খারাপ।
খারাপই, ডাউনে আছে।
হ্যাঁ, মাল কিনা যাবে আজকে।
আর কিনা যাবে। আচ্ছা এটা কত ভাই? এটা হ্যাঁ বেচা কিনা 22, 22 হলে বিক্রি হবে। এই পাশেরটা
এটা দাম চাওয়া 22,
বেচা কিনা? হ্যাঁ হ্যাঁ, 20,000 হলে বিক্রি হবে।
20,000 হলে
শাহিওয়ালের, শাহিওয়ালের বকনা, সবগুলা বকনা না?
না, এটা
এটা কত?
একই রেট, একই রেট, তিনোরা একই রেট,
একই রেট? তিনোটাই একই রেট? আচ্ছা, একই রেট, কোয়ালিটি সম্পন্ন একই রেট বাচ্চাগুলো।
তিনোরা কালার একই,
আচ্ছা, কালার একই। আচ্ছা, এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দেওয়া যাবে তো।
নাম্বারটা বলে দেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ।
01773453488 এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আচ্ছা দর্শকদের জন্য পাবে। দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা কালেকশন করছে মুস্তাফিজুর ভাই। মুস্তাফিজুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই আজকে?
অবস্থা ভাই ভালো, আজকে ভালো।
হ্যাঁ ভালো। কয়টা আজকে?
6টা নিয়েছিলাম, দুইটা বিক্রি হয়েছে,
6টা নিয়ে আসছিলেন, 2টা বিক্রি আর 4টা আছে। 4টা আছে। আচ্ছা, ছোট 2টা বিক্রি।
দুইটা বিক্রি হয়েছে।
এটা কি সব বকনা ভাই?
সব বক নয়, এটা নেপালি ভাই।
নেপালি, নেপালি বকনা। এই পাশেরটা বকনা, বকনা, এই পাশেরটা বকনা।
এক বেলা বক না,
বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলোর বয়স 3 মাস করে ভাই, আর এগুলোর বয়স 2.5 মাস করে।
3 মাস করে। 2.5 মাস। বকনা,
নাভি যা দেখেন ভাই,
বকনা।
এটা 42-এর জোড়া,
42-এর জোড়া। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 40 হলে দিব।
40 হলে বিক্রি, 40 হলে বিক্রি। আর এইটা, এটা
এটা চাওয়া 50,
হ্যাঁ বেচা কিনা 46।
46 হলে দিয়ে দেবো।
বকনা বাচ্চা 46 হলে বিক্রি। কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো 46 হলে বিক্রি। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন ভাই?
অবশ্যই দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ সবসময় পাবে।
01744921461 এই নাম্বারে যোগাযোগ করলে পাইবো ভাই সব সময়।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর সুন্দর গরু কালেকশন করছে কবির ভাই। কবির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি।
কয়টা কালেকশন ভাই আজকে?
আজকে ভাই 5টা ভাই।
5টা কালেকশন। এটা সবগুলাই বকনা, সবগুলাই বকনা।
হ্যাঁ বকনা ভাই, এটা সাইবল
এটা শাহীওয়াল, শাহীওয়াল বকনা।
বাচ্চারা না ভয় করতে,
বাচ্চাটা একটু ভয় করতেছে, শাহীওয়াল বাচ্চা। এটাও শাহীওয়াল নাকি এটা ক্রস?
এটা ক্রোজ ভাই, দুটো সাদা আছে ফিজিয়ানের।
ক্রস। আচ্ছা, ক্রস। আর এই বাচ্চাগুলা
এটা সাইবলের বাচ্চা, পাকা বাচ্চা, এটা জ্বালা বাচ্চা নয়, অবশ্য জ্বালা বাচ্চা নয়, পাকা বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা, জ্বালা বাচ্চা নয়, পাকা বাচ্চা, পাকা বাচ্চা। তাহলে আচ্ছা, তাহলে 5 পিস কালেকশন আজকে।
খাওয়া বাচ্চা সবগুলাই খায়। হ্যাঁ
আচ্ছা, কত করে পিস চাচ্ছেন এগুলো ভাই?
ভাই এটা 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 এই তিনটা বাচ্চা 23 করে দাম চাই।
হ্যাঁ, এইটা এইটা আর ওইটা 23 করে চাওয়া দাম।
হ্যাঁ, এটা আর এটা এলে আলাদা দাম।
আচ্ছা, ওই তিনটা কত হলে বিক্রি করবেন আপনার?
ওই তিনটা 20,500 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 20,500। আর এই দুটা
এই দুটা 24 করে হলে দেওয়া যাবে।
24 করে হলে দেওয়া যাবে।
বাচ্চা সেই বাচ্চা,
বাচ্চা সেই বাচ্চা, গেটআপের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো, সমস্যা।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো আমাদের একটু।
0131 89 32 474, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ সব।
দর্শক শুনলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন, কোয়ালিটি সম্পন্ন।